35 লাখ।
35 লক্ষ টাকা।
জি, জি, জি।
আচ্ছা, মানে ঘর দুয়ার সহ গাছপালা সহ যেভাবে আছে এভাবে আপনারা 76% জায়গা, প্যাকেজ মূল্য 35 লাখ।
জি, জি, জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে গাংচিল, আর এটা উপজেলা হচ্ছে বসিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এটা কোম্পানিগঞ্জের ভিতরে পড়ছে। আর যারা সোনাপুরের দক্ষিণে আপনার আক্তার মিয়ারহাটের রোড যেটা, এবং কি থানারহাট বাজারের পার্শ্ববর্তী, থানারহাট বাজার থেকে 1 কিলো আপনারা দক্ষিণে আসলে দক্ষিণ পূর্ব দিকে এই বাড়িটা, মেন রোড থেকে প্রায় আবার 1 কিলোর মতন ভিতরে আসলে এই বাড়িটা অবস্থিত। তো এটা হলো যে বাড়িটাতে ঢোকার জন্য যে রাস্তা, এই রাস্তা এবং কি চারপাশে দেখতেছেন বাড়িঘর আছে। আর এখানে আসার পরে দেখেন বাড়ির সামনে কিন্তু একটা পুকুর, মানে ঢুকতে কিন্তু বাড়িতে সামনে একটা পুকুর পড়ে। এই যেটা দেখতেছেন অনেক পুরানো পুরানো গাছপালা লাগানো বাড়িতে, এটা অনেক মানে পুরানো বাড়ি আর কি। তো সামনে ঢুকতে এখানে একটা পুকুর পড়ে বাড়ির সামনে যখন আপনি আসবেন। আর এটা হলো যে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা। তো ওই যারা বর্তমানে আছে ওনারা বাড়িটাতে থাকা পড়ে না, এই কারণে বাড়িটা বিক্রি করে দেবে। যেহেতু বাড়িটাতে থাকা পড়ে না, এই কারণে ওনাদের আরো বাড়ি আছে, এই জন্য বিক্রি করে দেবে। আর এই যে দেখতেছেন এখানে আসার পরে এ হলো যাই ওনাদের সীমানা। আর এমনকি অপর পাশে একটি ঘর দেখতেছেন, এটা ওনাদের আত্মীয় স্বজন। তো এই ওনাদের পার্শ্ববর্তী এই বাড়িটা অবস্থিত, এবং কি এটা ওনাদের ক্রয় করার সম্পত্তি, এবং কি এটা বাড়ির সামনের অংশ দেখতেছেন। তো এখানে আপনার বাড়ির সামনে আসলে এখানে এই যে দেখতেছেন ওনার ঘর, আমি আছি বর্তমানে ঘরের উঠানে। এ হলো যাই আপনার এই যে নারকেল গাছ টাছ লাগানো আছে সামনে, নারকেল গাছ, এবং কি আপনার বিদ্যুতের মিটার নামানো আছে। আর এইখানে আপনার বাড়িটার দক্ষিণ পাশে অবশিষ্ট কিছু জায়গা আছে, যে জায়গাগুলা ওনারা বর্তমানে গাছপালা লাগায় রাখছে। আর এটা হলো যে বর্তমানে ওনাদের পুকুরে ঘাট, গ্রামের পুকুরে ঘাট যেভাবে হয় আর কি, এবং কি যেভাবে করে। তো এটা হলো যে গ্রামের একটা পুকুরে ঘাট। আর এটা হলো যে আপনার পুকুর। এ হলো যে বাড়ির দক্ষিণের অংশ এবং কি অপর পাশে এই যে পুকুর পাড় দেখতেছেন। তো এদিকে আসলে পুরান বাড়ি তো অনেক গাছপালা বাড়িটাতে, এই যে দেখতেছেন গাছপালা বা গাছপালা সব বাড়ি যারা পছন্দ করেন সাজানো গোছানো বাড়ি, এই যে দেখতেছেন, এই যে গাছপালা সহ দেখতেছেন এই যে বাড়িটা, মানে সম্পূর্ণ বাড়ির মধ্যে আসলে মানে অনেক গাছ লাগানো। তো এখান দিয়ে এই যে দেখতেছেন আপনার বাড়ির দক্ষিণ অংশে আসলে এখানে ওই যে আরেকটি পুকুর আছে নিচে, ছোটখাটো একটা মাঠে মানে গর্ত করে রাখছে, ওই পাশে কিছু ভরাট জায়গা আছে এবং আপনার এই পাশে আসলে এই যে আরো জায়গা আছে কিছু, এ হলো যে আরো কিছু জায়গা আছে। এবং কি অপর পাশে ফ্যামিলি অগল, মানে অপর পাশে যে ফ্যামিলিগুলো তাদের রাস্তা কিন্তু অন্যদিকে আছে। তো এই ফ্যামিলি আছে আপনার ওই পাশে বাড়ি এবং কি আপনার দেখা গেছে এই যে বাগান টাগান দেখতেছেন, সুপারি বাগান টাগান গাছপালা সহ। এই যে হলো যে বাগান, তো খুবই সুন্দর রেডিমেড এই জায়গা। এখানে ভরাট করা জায়গা, বেশিরভাগ জায়গা ওনার ভরাট করা, আর তিনের প্রায় চার অংশ জায়গায় ভরাট করা, এক অংশ জায়গা আছে পুকুর। তো বর্তমানে ঘর দুয়ার ঘর বাড়ি করা রেডিমেড জায়গা, এমনকি বাড়ির পিছন অংশে কিন্তু জমিন আছে, বাড়ির মানে এই বাড়িটার পিছন অংশে কিছু নাল জমিনও আছে। চাইলে ভবিষ্যতে আপনারা নাল জমিটা যদি চান যে আর বাড়াইতে পারবেন, তাহলে পিছনে আছে। আর তো আপনি বিক্রি করার উদ্দেশ্য কি, কোনো ভেজাল আজাল আছে কিনা?
না না, কোনো ভেজাল টেজাল কারোর সাথে কোনো ভেজাল নেই।
আচ্ছা, তো কেন বিক্রি করতে চাচ্ছেন?
বিক্রি করতে চাচ্ছি আমি, আমার চট্টগ্রাম শ্বশুরবাড়ি, ওখানেও বাড়ি টাড়ি আছে, ওখানে সেপারেট হয়ে যাচ্ছি আর কি।
ও, মানে আপনার শ্বশুর বাড়ি চট্টগ্রামে?
জি জি, ওখানেও আমার বাড়ি আছে।
আর এ হলো যা বাগান, সাজানো গোছানো আসলে বাগান। আর বাড়ির যখন আপনি পিছনের অংশে আসবেন, যে দেখতেছেন অনেক গাছপালা লাগানো। আর এটা দেখেন এই যে জমিন, মানে জমিন হলো যে বাড়িটার পিছনের অংশে, বাড়িটার পিছনের অংশ অনেক জমিন আছে, নাল জমিন। ভবিষ্যতে যদি চান যে আরো কিছু বাড়াইতে, তাহলে বাড়াইতে পারবেন। আর অপর পাশে আরো ফ্যামিলি সকল দেখতেছেন, এবং কি ওইটা কিন্তু রাস্তা, এই যে সরকারি রাস্তা, এবং এটা কিন্তু মসজিদ। এই যে মসজিদ কিন্তু লগে দিয়ে যে দেখতেছেন, এটা এটা কিন্তু একটা মসজিদ। তো এই যে মসজিদের পাশেই কিন্তু বাড়িটা, মানে মসজিদের সাথে অবস্থিত, এবং কি মসজিদের সামনে কিন্তু ওটা রাস্তা, এটা কিন্তু সরকারি রাস্তা দেখতেছেন এটা, আর সরকারি রাস্তা এবং কি বাড়িঘর। তো যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে অনেকে ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সাজানো গোছানো রেডিমেড বাড়ি, গাছপালা সহ ওনারা বিক্রি করে দিবে। এগুলা ঘর দুয়ার সহ যেভাবে আছে এভাবে বিক্রি করে দিবে। আপনারা যে কোনো জায়গা জমি কেনার ক্ষেত্রে অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে কাগজপত্র দেখে আপনারা ইনশাল্লাহ ক্রয় করবেন। এ হলো যাই ওনার ঘরের ভিতরে ঢুকলে এটা হলো যার সামনের অংশ। যে আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের বাড়িটা নাকি বিক্রি করে দিবেন না?
জি জি, বিক্রি করে দেবো।
আচ্ছা, এটা মালিকানা কয়জন?
আমি এবং আমার হাজবেন্ড দুজন।
আপনারা হাজবেন্ড আর দুজন মালিকানা।
জি জি।
আচ্ছা, আপনার কি ক্রয়সূত্র মালিক নাকি ওয়ারিশ?
না না না, এটা কিনে নিছি আগে এটা।
আমি বুঝছি, আপনারা কিনে নিয়েছেন। অনুমানিক কত বছর আগে কিনছেন?
হ্যাঁ, প্রায় 22-23 বছর হবে।
22-23 বছর হবে, হয়তো অনেক আগে কিনছেন।
জি জি জি।
আসলে ঘরটা রং করতে হবে, রং টং করা নাই। সামনে এখানে একটা খাট আছে ফেলানো, ওয়াইফাই লাইন আছে, যে ডিশ লাইন ওয়াইফাই লাইন এখানে বর্তমানে আছে। আর এ হলো যে ঘর, ঘরে আসলে এই ভিতরে সামনে এখানে আবার একটা রুম, এইখানে একটা রুম আছে, এটা একটা ড্রয়িং রুম, ইয়া বেডরুম, একটা বেডরুম আছে ভিতরে।
তারপরে যে আপনার এইখান দিয়ে আসলে এই পাশে কেসিং রুম করছে। ও আচ্ছা, মানে অ্যাডজাস্ট করছেন কেন? এগুলো সবকিছু অ্যাডজাস্ট করা, এই যে সবকিছু অ্যাডজাস্ট করা, খুবই সুন্দর। আসলে গ্যাসটা থাকলে মানে পারফেক্ট হয়ে যেত আর কি, গ্যাসটা সিলিন্ডার। আর এই পাশে একটা বেডরুম আছে, এই হলো যে আরেকটা রুম, একটা বেডরুম। রুম হচ্ছে একটা, একটা, দুইটা, এটা মনে রুম কেন?
এটা
ও আচ্ছা আচ্ছা, আলিশান ওয়াশরুম বা ভিআইপি ভাবে করছে। এই যে খুবই সুন্দর একটা টাইলস টাইলস করে ওয়াশরুম গোসলখানা করছে, খুবই সুন্দর আসলে। তাহলে একটা, দুইটা, তিনটা, তিনটা রুম, চারটা রুম, ওয়াশরুম সহ পাঁচটা কেন?
চারটে ওয়াশরুম সব পাঁচটা।
তো খুব সুন্দর আসলে। ইনশাল্লাহ সাজানো গোছানো এরকম যে বাড়িটা রেডিমেড বাড়ি কিনতে চান আপনারা যোগাযোগ করবেন, একদম সম্পূর্ণ গাছপালা সহ বাড়িটা বিক্রি করে দেবে। দেশ এবং প্রবাস থেকে অনেকে ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমির সন্ধানগুলো দেখেন আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা। আর আসলে বিদ্যুৎও আছে, ওয়াইফাই লাইন আছে, ডিশ লাইন আছে, এদিকে সব পাবেন। ঘরে ইন করতে তো 6-7 লাখ টাকা লাগবে।
লাগবে, কম লাগে।
আচ্ছা, ওইখানে আপনার বাড়ি আছে, এই কারণে এখানে থাকা হয় না নাকি?
জি জি, এখানে থাকা হয় না, এখানে বাচ্চাদের পড়ালেখা নষ্ট হয়ে যায় এদিকে আসলে।
ও, এই কারণে বিক্রি করে দিচ্ছেন, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি।
তেমনি আপনাদের এই বাড়িটার মানে এই যতটুকু সীমানা আছে এতটুকু ভিতরে টোটালে কত শতাংশ জায়গা আছে?
76 ডিসিম আছে।
76%।
জি জি জি।
এই পুকুর টুকুর সহ টোটালে?
সব, হ্যাঁ, সব টোটাল।
আচ্ছা, এটা যেহেতু আপনারা বিক্রি করবেন, ঘর দুয়ার সহ যেভাবে আছে এভাবে বিক্রি করে দিবেন।
জি জি।
আচ্ছা, আপনাদের এই বাড়িটার ঠিকানাটা একটু বলেন তো, কিভাবে আসতে হবে?
আমাদের এটা হচ্ছে থানা হচ্ছে কোম্পানিগঞ্জ, আমাদের গ্রাম হচ্ছে গাংচিল, ৯ নং ওয়ার্ড।
আপনাদের থানা কোম্পানিগঞ্জ, আর জেলা হচ্ছে নোয়াখালী।
জি জি জি।
আচ্ছা, আর ইউনিয়ন গ্রাম হচ্ছে গাংচিল, ৯ নম্বর ওয়ার্ড, বুঝতে পারছি।
গ্রাম হচ্ছে গাংচিল, ৯ নং ওয়ার্ড। জি।
এমনি বাড়ি নিয়ে ইনশাল্লাহ কারোর সাথে যায় ঝামেলা নাই।
না না, কারোর সাথে যায় যাবে না।
আপনারা টোটালে যেভাবে আছে ঘর দুয়ার সহ এইভাবে বিক্রি করে দেবেন, মানে 76% জায়গা।
জি জি। জি জি, ৭৬% জায়গা এবং প্যাকেজ আর কি, ঘরটা সহ যেতটুকু আছে আর কি।
এটাই তো বুঝছি।
এটাই।
আপনি তো কারোর সাথে কোনো এগুলো নিয়ে কোনো ভেজাল নেই?
না না না, কারোর সাথে জানা যায় না।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আপনারা যারা ইনশাল্লাহ এইভাবে ঘর দুয়ার সহ মানে নিতে চান, একদম বাড়িটা ওনার রেডিমেড বাড়ি, গাছপালা সহ ঘর দুয়ার সহ ওনারা বিক্রি করে দিবে।
তো প্যাকেজ মূল্য 35 লক্ষ টাকা, মানে ওনার বাড়িটা যেভাবে আছে এভাবেই মানে উনি জায়গাটা বিক্রি করে দিবে। তো অনেকে আবার ডিসিম মনে করবেন, আসলে এটা ডিসিম না, মানে প্যাকেজ। কেউ যদি বা রেডিমেড বাড়ি খোঁজেন তাহলে ইনশাল্লাহ আপনার যোগাযোগ করবেন। আর এই যে দেখতেছেন গাছে অলরেডি আম ধরে আছে, এই যে ছোট ছোট গাছে কিন্তু আম, বর্তমান আমের সিজন, এই যে গাছে আম ধরে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।